আসসালামু আলাইকুম। আজকে অল ডিজাইন থেকে আমি মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ডেলিভারি যাবে বামনবাড়িয়া কসবা এক ইতালি প্রবাসী ভাই আমাদেরকে ওনার বিল্ডিং এর একটি গ্লাস এবং লেজার কাটিং এর রাজকীয় গেট, এসএসআর বারান্দার গ্রিল এবং কি থাই গ্লাসও অর্ডার করেছে। সবগুলোর প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর এটার প্রাইস ইনশাআল্লাহ আপনাকে জানাই। আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি এটা হচ্ছে পিছনে স্টেনলেস স্টিল স্টিলের স্টেনলেস স্টিলের গোল্ডেন কালার মেরুন শিট, সামনে হচ্ছে এইট মিলি গ্লাস দিয়ে ক্লিয়ার গ্লাস, আর ফ্রেমগুলো হচ্ছে সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স দিয়ে আমরা তৈরি করেছি, মাত্র প্রতি স্কোয়ার ফিট দুই হাজার দুইশো টাকা। আবার যদি খালি লেজার কাটিং দিয়ে নেন তাহলে খরচ অনেক কমের মাধ্যমে নিতে পারবেন। দেখা যাচ্ছে ফ্রেমগুলো দিয়েছি, থিকনেস রয়েছে প্রায় দুই মিলি বক্স, যেটা এমএস এর বক্স এটা গ্যালভানাইজিং করা যে জিআই বক্স, আর যে লেজারগুলো আছে চার মিলি, আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ এরকম নিতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আর আমরা যে গ্লাসগুলো তৈরি করি এগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারিয়ান কালার করা, যেটা দশ বছরের ওয়ারেন্টি করা লাক্সারিয়ান কালার। আপনি কিন্তু এই গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার সমন্বয় করে এই ডিজাইনটা ইনশাআল্লাহ নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের টোটাল খরচ হবে লক সহকারে পঁচানব্বই হাজার দুইশো টাকা। আপনি পঁচানব্বই হাজার দুইশো টাকার মাধ্যমে এই গেটটা ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদের কারখানাতে যে চলমান কাজগুলো রয়েছে, এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাল্লাহ নোয়াখালী সোনাইমুড়িতে ডেলিভারি যাবে। এটা হচ্ছে সাড়ে তিন তিন ফিট বাই সাত ফিট গেটটা। একটু হচ্ছে সামনে গ্লাস, পিছনে এসএসএস শিট। এটাও কিন্তু দুই হাজার দুইশো টাকা স্কোয়ারের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। কারখানার ভিতরে গিয়ে একটু দেখাই। আর আমাদের কারখানাতে কিন্তু লেজার কাটিং এর কাজ, হোল্ডিং এ যত প্রকার আনকমন কাজ রয়েছে সবগুলো কিন্তু আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পাশে কিছু গেট রয়েছে, লেজার কাটিং গ্রিল রয়েছে, সবগুলো কিন্তু আমরা সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এখানে যে লেজার কাটিং, এগুলো শুধু লেজার কাটিং দিয়ে নিলে তিন মিলি তেরোশো, চার মিলি চোদ্দোশো, পাঁচ মিলি পনেরোশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলো ইনশাআল্লাহ পাবনাতে ডেলিভারি যাবে।
আর বাইরের জন্য তৈরি করেছি এস এস এর steel company one point five milli দিয়ে, যেটা শাপলা পাতা ডিজাইনের আমরা গ্রিলটা তৈরি করেছি। দুইটা বারান্দা রয়েছে, এই পাশে একটা বারান্দা রয়েছে, এখানে একটা বারান্দা রয়েছে, টুকরা টুকরা বারান্দাগুলো হচ্ছে এখানে রয়েছে। একটু কাছে থেকে দেখাই, এই বারান্দাগুলো প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে ইনশাআল্লাহ কমপ্লিট করেছি। আপনি যদি নিতে চান এরকম ফিনিশিং, এরকম কোয়ালিটি সম্পূর্ণ, তাহলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবেন। আবার খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর আমাদের এই কারখানাতে যে চলমান কাজগুলো ইনশাআল্লাহ দেখাই, আর এখানে যে গোল্ডেন কালার যে গেটগুলো দেয়, বারান্দার গ্রিল গুলো, এগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিয়ে থাকি।
এখানেও কিছু গ্রিল রয়েছে, এখানেও গ্রিল রয়েছে, এই গ্রিল গুলো চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের চারটা কারখানা আলহামদুলিল্লাহ ভরপুর কাজ রয়েছে। সমগ্র বাংলাদেশে আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন সব জায়গাতে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে যে গোল্ডেন কালার রাজকীয় গেট গুলো তৈরি করে সম্পূর্ণ এসএস দিয়ে আমরা তৈরি করতেছি। আর এই পাশে কিছু ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন রয়েছে, এগুলো তো প্রত্যেকটা এক একটা এক এক জায়গা, কোনোটা রাজশাহী, কোনোটা চট্টগ্রামে, কোনোটা নোয়াখালী, কোনোটা ফেনী, আবার সিলেটে রয়েছে। সবগুলার ডিজাইনে যে আমরা তৈরি করি, আপনি যে ডিজাইনটা দিবেন আমাদেরকে ওই ডিজাইন অনুসারে কিন্তু আমরা সম্পূর্ণ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এগুলা ডেলিভারি যে যাবে যাবে চাঁদপুরে, এগুলো যাবে এই গোল্ডেন কালার মালগুলো যাবে দাউদকান্দি। এখানে একটা চট্টগ্রামে যাবে ইনশাআল্লাহ একটা বড় বাউন্ডারি গেট, যেটা আমরা পাল্লা পাল্লা করে অলরেডি রেখে দিয়েছি।